আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের, যেটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের বলা আছে ডিএস উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী দেওয়া আছে। অর্থাৎ চুয়াল্লিশ থেকে আটচল্লিশ নাম্বার পাইছে চারজন, উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন নাম্বার পাইছে এগারো জন, চুয়ান্ন থেকে আটান্ন পাইছে তেরো জন, উনষাট থেকে তেষট্টি পাইছে উনিশ জন। এরকম একটা টেবিল দেওয়া আছে যেটা শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। এই প্রাপ্ত নাম্বার এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা। তো এই দুইটা জিনিস দিয়ে আমাদের হচ্ছে টেবিলটা দেওয়া আছে। আমাদের নির্ণয় করতে হবে এই খ আর গ এই উদ্দীপক থেকে। তো প্রথমে আমরা ক নাম্বারটা সমাধান করে ফেলি। ক নাম্বারটা সমাধান করতে গেলে আমাদের হচ্ছে আহ উদ্দীপক লাগবে না। তো সেই ক্ষেত্রে আমরা ক নাম্বারে চলে আসি। বলা হচ্ছে ও আচ্ছা উদ্দীপক লাগবে, এখানেও আমাদের আহ উদ্দীপক লাগবে, কারণ ক নাম্বার নর্মালি উদ্দীপক ছাড়াই হয়। ম্যাক্সিমাম টাইমে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমে হচ্ছে উদ্দীপক ছাড়াই ক নাম্বার সমাধান করা হয়। কিন্তু দেখো এখানে ক নাম্বারটা আমাদের সমাধান করতে হবে উদ্দীপকের হেল্প নিয়ে। প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। অর্থাৎ এখানে এই শ্রেণীটার মধ্যে যেটা প্রচুরক শ্রেণীর, সেটার পূর্ববর্তী আগের শ্রেণীটার মধ্যমান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের প্রচুরক শ্রেণী কোনটা সেটা আমাদের বের করতে হবে, তাই না? তো প্রচুরক শ্রেণী বের করা সবচেয়ে সহজ। যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে সেটাই প্রচুরক শ্রেণী। তো তুমি এখানে খেয়াল করলে দেখতে পাবা যে এই জায়গার মধ্যে প্রচুরক শ্রেণী কোনটা, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে এই উনিশ, এটা হচ্ছে সবচেয়ে বেশি গণসংখ্যা। তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে উনষাট থেকে তেষট্টি, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। এখন আমাদের কিন্তু প্রচুরক শ্রেণী বলে নাই, তার পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান। তাহলে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী মানে আগের শ্রেণী, আগের শ্রেণী হচ্ছে এইটা, এটার মধ্যমান কত? তো মধ্যমান বের করার সূত্র হচ্ছে উচ্চসীমা যোগ নিম্নসীমা ভাগ দুই, অর্থাৎ আটান্ন যোগ চুয়ান্ন ভাগ দুই, আটান্ন উচ্চসীমা চুয়ান্ন নিম্নসীমা, এটাকে দুই দিয়ে ভাগ করে দিব, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের মধ্যমান। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি এই জায়গার মধ্যে এই যে দেখো এখানে সেটাই বলা আছে যে এখানে প্রচুরক শ্রেণী গণসংখ্যা সর্বাধিক উনিশ বার আছে, তার মানে উনষাট থেকে তেষট্টি শ্রেণীতে, তার মানে প্রচুরক শ্রেণী আমাদের উনষাট থেকে তেষট্টি। তার পূর্ববর্তী শ্রেণী হচ্ছে চুয়ান্ন থেকে আটান্ন, এই যে চুয়ান্ন থেকে আটান্ন। তাহলে এখন চুয়ান্ন থেকে আটান্ন শ্রেণীর মধ্যমান কি হবে? চুয়ান্ন আর আটান্ন যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব। তো চুয়ান্ন আর আটান্ন যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলাম, চুয়ান্ন আটান্ন যোগ করলে একশো বারো, একশো বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছাপ্পান্ন, তার মানে আনসার ছাপ্পান্ন। প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান ফিফটি সিক্স। এবার আসো খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে বলতেছে যে এই সারণী থেকে, এই আমাদের উদ্দীপক থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদের এই যে যে টেবিলটা আছে, এই টেবিলটাকে সাথে আরো কিছু কলাম যুক্ত করবো। এই টেবিলে আমাদের দুইটা জিনিস দেওয়া আছে, এই যে প্রাপ্ত নম্বর, এটাকে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান বলবো, আর গণসংখ্যা, দুইটা জিনিস দেওয়া আছে। আরো তিনটে এক্সট্রা কলাম লাগবে, তো সেগুলো কি কি আমরা দেখি। দেখো এই যে প্রাপ্ত নম্বর, বা তুমি এই প্রাপ্ত নম্বরের জায়গায় শ্রেণী ব্যাপ্তি লিখলেও কোনো ভুল হবে না। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের যেগুলো আছে প্রশ্ন সেগুলো লিখে ফেললাম। গণসংখ্যাকে এফ আই দিয়ে প্রকাশ করা হয়, গণসংখ্যা প্রশ্নে যেগুলো আছে সেগুলো লিখে ফেললাম। আরো তিনটা জিনিস লাগে, একটা হচ্ছে শ্রেণীর মধ্যমান যেটাকে এক্স আই দিয়ে প্রকাশ করা হয়, আরেকটা হচ্ছে ধাপ বিচ্যুতি যেটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়, আর গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি, এটা হচ্ছে এই গণসংখ্যার সাথে এই এফ আই এর সাথে ধাপ বিচ্যুতি ইউআই গুণ করবো, অর্থাৎ এফ I R UI এর গুণফলগুলো এখানে লিখবো। তো আমরা যদি এখানে দেখি এই ভ্যালুগুলো আমরা কিভাবে লিখতে পারি, সেক্ষেত্রে তুমি এখানে দেখবা যে মধ্যমান বের করার সূত্র আমরা ক নাম্বারে দেখছি যে উচ্চ সীমা, এই যে উচ্চ সীমা নিম্ন সীমা, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, আটচল্লিশ আর চুয়াল্লিশ যদি আমরা যোগ করি তাহলে বিরানব্বই, বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় ছিচল্লিশ, তিপ্পান্ন আর উনপঞ্চাশকে যদি আমরা যোগ করি একশো দুই, একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে একান্ন। এইভাবে সবগুলোর মধ্যমান নির্ণয় করে ফেলবো। এরপরে আসো, আমাদের এখানে এখন নির্ণয় করতে হবে যে অনুমিত গড় বা আনুমানিক গড় যেটা, সেটা আমাদের বের করতে হবে। আনুমানিক গড় কোনটা? তা আনুমানিক গড়কে এ দিয়ে প্রকাশ করা হয়, এই এটা মধ্যমানের মধ্যেই থাকে। এখন কিভাবে সেটা বের করব? এটা বের করার নিয়ম হচ্ছে মানে দুইটা নিয়ম, নিয়ম দুইটা না একটাই, যে নর্মালি যে শ্রেণীতে গণসংখ্যা বেশি থাকে সেখানের মধ্যমানকে আমরা এ ধরি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বেশি গণসংখ্যা উনিশ, তার মানে উনিশ বরাবর যে মধ্যমানটা সেটাকে আমরা এ ধরবো, একষট্টিকে এ ধরবো। কিন্তু এখন তুমি যদি চাও ছাপ্পান্নকে এ ধরতে পারো, একান্নকে এ ধরতে পারো, ছেষট্টিকে এ ধরতে পারো, যেটাকে এ ধরো না কেন প্রবলেম নাই, অ্যান্সার সবারই কাছাকাছি প্রায় অলমোস্ট সেমই চলে আসবে। অর্থাৎ এখানে গড় সর্বশেষ যত আসে আটান্ন দশমিক ফাইভ এইট এরকম একটা গড় আসবে। তাহলে অন্য যা যারা হচ্ছে এটাকে না ধরে এটাকে ধরবে তারা হয়তো বা আটান্ন দশমিক ওয়ান টু এরকম, মানে খুব উনিশ বিশ হবে মান, এটাতে কোনো প্রবলেম নেই। তো নর্মালি যেটাতে গণসংখ্যা বেশি সেটাকে এ ধরা হয় আর কি। তো এখানে আমরা যেটাতে গণসংখ্যা বেশি সেটাকে ধরে নেই, মিডল বরাবর মান সেটা এই ছাপ্পান্ন আর একষট্টি দুইটাই মিডলে এ আছে, তুমি যে কোনো একটাকে ধরলেই হবে। তো আমি এখানে ছাপ্পান্নকে ধরলাম। তো এটা তোমাদেরকে বোঝানোর জন্য যে ছাপ্পান্ন ধরেও করা যায়, তুমি একান্ন ধরেও করতে পারো, নো প্রবলেম। তো আমরা এখানে ছাপ্পান্ন ধরে করলাম যে এটাকে আনুমানিক গড় আমরা এখানে ধরে নিয়েছি। তো আনুমানিক গড় এটা হচ্ছে আমাদের ফিফটি সিক্স, এটা হচ্ছে এ। আচ্ছা, তাহলে আনুমানিক গড় এ এর মানও ধরা হয়ে গেছে। এখন আসো ধাপ বিচ্যুতি, আমরা ধাপ বিচ্যুতি কিভাবে নির্ণয় করবো? ধাপ বিচ্যুতি বের করতে হলে এটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়, এই সূত্র ব্যবহার করে আমরা করতে পারি। দেখো এই সূত্রটা কি, X I minus A. X I মানে কত? প্রথম ঘরে এক্স আই হচ্ছে ছিচল্লিশ মাইনাস এ, এ মানে কত? এ মানে ছাপ্পান্ন, ছিচল্লিশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করব, ভাগ এইচ, এইচ কত?
এইচ মানে হচ্ছে এই চুয়াল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে ব্যবধান, চুয়াল্লিশ থেকে আটচল্লিশের ব্যবধান, এটা ব্যবধানটা আঙ্গুল হিসাব করতে পারো। চুয়াল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে দেখো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হয় কিন্তু। নর্মালি তুমি যদি হিসাব করো চুয়াল্লিশ আর আটচল্লিশের গ্যাপ কত, তুমি বলবো চার, কিন্তু আসলে চার না, এটা হচ্ছে পাঁচ। চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। তো তোমার আঙ্গুল হিসাব করা লাগবে না, তোমাকে আরেকটা সহজ হিসাব দেখাই দিই। যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবা, যত হয় সেটাই এইচ এর মান, শ্রেণী ব্যবধানের মান। উনপঞ্চাশ থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে কত হয়? পাঁচ, তার মানে শ্রেণী ব্যবধান পাঁচ, তার মানে এটাকে ভাগ করবো আমরা পাঁচ দিয়ে। তাহলে ছিচল্লিশ থেকে যদি আমরা ছাপ্পান্ন বিয়োগ করি তাহলে হয় মাইনাস দশ, মাইনাস দশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় মাইনাস টু, তার মানে ইউআই এর মান মাইনাস টু। তো এইভাবে পরের ঘরের জন্য করবা, পরের ঘরের জন্য এক্স আই একান্ন, একান্ন থেকে ছাপ্পান্ন বিয়োগ করে পাঁচ দিয়ে ভাগ করবা, তাহলে মাইনাস ফাইভ কে ফাইভ দিয়ে ভাগ করলে দেখবা মাইনাস ওয়ান। এভাবে ইউআই নির্ণয় করা যায়। তবে আরো সহজভাবে ইউআইটা তুমি নির্ণয় করতে পারবা, সেটা হচ্ছে তুমি যেই ঘর বরাবর এ বা শ্রেণী আনুমানিক গড়টা ধরছো যে ঘর বরাবর, এই এ বরাবর তুমি তুমি হচ্ছে এটাকে দিবা জিরো, এই যে কোনটাকে ইউআই ধাপ বিচ্যুতিটাকে জিরো ধরবা। এরপরে উপরের দিকের মানগুলোকে মাইনাস ওয়ান মাইনাস টু ধরবা, এই যে উপরের দিকের গুলো হবে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান মাইনাস টু, আরো থাকলে মাইনাস থ্রি মাইনাস ফোর এভাবে লিখবা। আর নিচের দিকের গুলাকে প্লাস লিখবা, এই যে plus one plus two plus three plus আকারে লিখবা। তো প্লাস চিহ্ন না দিলেও চলে, তো এমনি থাকলে বোঝা যায় যে এটা ধনাত্মক সংখ্যাই। আচ্ছা, এর পরবর্তী ঘরে কি করব? এই গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতি গুণ করব। গণসংখ্যা এফ আই আর ধাপ বিচ্যুতি ইউআই, এফ আই আর ইউআই গুণ, তাহলে ফোর আর মাইনাস টু গুণ করলে হবে মাইনাস এইট, ইলেভেন আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ইলেভেন, থার্টিন আর জিরো গুণ করলে হয় জিরো, নাইনটিন আর ওয়ান গুণ করলে হয় নাইনটিন। এভাবে আমরা গুণ করে ফেললাম সবগুলো। এবার আসো সর্বশেষ আমাদের যে কাজ করতে হবে, এই সবগুলো গণসংখ্যা যোগ করতে হবে। এই চার এগারো তেরো উনিশ আট পাঁচ এই সবগুলো যদি যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি আসে। আর এই সবগুলোকে যোগ, গণসংখ্যা সব যোগ করলে যেটা হয় সেটাকে বলা হয় মোট গণসংখ্যা। এই মোট গণসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়, তার মানে এন এর মান হচ্ছে সিক্সটি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে আসো, এখানে যে এফ I UI এর মানগুলো আছে এই সবগুলা এফ I UI এর মান আমরা যোগ করব। তো এফ I UI এর মান কি? এই minus eight minus eleven zero nineteen sixteen fifteen, এই সব আমরা এখানে যোগ করব। তাহলে ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর মাইনাস এইট লিখবা, মাইনাস ইলেভেন লিখবা, জিরো লিখবা, নাইনটিন লিখবা, সিক্সটিন লিখবা, ফিফটিন লিখে ইকুয়ালে ক্লিক করবা। করার পরে দেখবা আসবে থার্টি ওয়ান, তার মানে এই এফ I UI এর সবগুলোর যোগফল হচ্ছে থার্টি ওয়ান। তো যোগফল বোঝানোর জন্য সামেশন চিহ্ন ব্যবহার করা হয়। এই যে এই চিহ্নটাকে বলবো আমরা সামেশন। কার সামেশন? এই এফ I UI এর সামেশন, অর্থাৎ এফ I UI এর সবগুলো মানের সামেশন মানে যোগফল। তাহলে এই summation of F I U I সমান কি হবে? এই সবগুলোর যোগফল একত্রিশ লিখে ফেললাম।
এবার আসো আমরা আমাদের সূত্রে চলে যাব। গড় নির্ণয় সূত্র হচ্ছে A plus summation of F I U I divided by N into H. এর মান ফিফটি সিক্স, এই যে দেখো এর মান ফিফটি সিক্স, এখানে সাইডে লিখে রাখবা। Summation of F I U এর মান থার্টি ওয়ান, এই যে থার্টি ওয়ান, এন এর মান হচ্ছে সিক্সটি, এই যে সিক্সটি, আর এইচ এর মান হচ্ছে ফাইভ। কেন? কারণ এই চুয়ান্ন থেকে আটান্নর মধ্যে ব্যবধান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ। এবার ক্যালকুলেট করে ফেলো সব, তাহলে অ্যান্সার আসে এই ছাপ্পান্নর সাথে টু পয়েন্ট ফাইভ এইট যদি আমরা যোগ করি, টু পয়েন্ট ফাইভ এইট কিভাবে আসলো, এই দেখো একত্রিশকে ষাট দিয়ে ভাগ করে পাঁচ দিয়ে গুণ করো, তাহলে দেখবা টু পয়েন্ট ফাইভ এইট আসবে। টু পয়েন্ট ফাইভ এইটের সাথে ছাপ্পান্ন যদি আমরা যোগ করি তাহলে হয় fifty eight point five eight এত। তার মানে অতএব নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বা নির্ণয় গড় fifty eight point five eight প্রায়। এটা হচ্ছে আমাদের খ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। সংক্ষিপ্ত পদ্ধতির গড় খুবই গুরুত্বপূর্ণ। তোমার পরীক্ষায় সংক্ষিপ্ত পদ্ধতির গড় আসার সম্ভাবনা ninety nine point nine nine, যতগুলো নাইন পারো লাগায় নাও, আসার সম্ভাবনা তত পার্সেন্ট। এবার আসো গ নাম্বার প্রশ্নে আসি আমরা। গ নাম্বার প্রশ্ন যদি আমরা আসি, এখানে বলা হচ্ছে গ নাম্বার প্রশ্ন নর্মালি থাকে একটা তোমার লেখচিত্র, লেখচিত্র দিয়ে গ নাম্বারটা আসে। তিনটা লেখচিত্র আছে, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ, এই তিনটার থেকে যে কোনো একটা আমাদের গতে আসে। তো আমরা যদি এখানে দেখি যে আহ এখানে বলা হচ্ছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এই যে এই চিত্রটা থেকে গণসংখ্যা বহুভুজ, এই টেবিলটা থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো চলো আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে যাই। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে টেবিলে আমাদের যা ছিল এই প্রাপ্ত নম্বর আমরা লিখবো, গণসংখ্যা যা ছিল সেটাই আমরা লিখবো। শুধু এখানে আমাদের এক্সট্রা একটা কলাম লাগবে যেটার নাম হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। তো শ্রেণীর মধ্যবিন্দুগুলো আমরা বের করে ফেললাম, কি কি? ছিচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন। কিভাবে শ্রেণীর মধ্যবিন্দু বের করে সেটা তোমরা একটু আগেও দেখেছো। এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে করে আমরা এটা শ্রেণীর মধ্যবিন্দুগুলো লিখে ফেললাম। ওকে, এবার আসো আমরা আমাদের ছক কাগজে চলে আসি। ছক কাগজের মধ্যে এখানে তোমাকে যে জিনিসটা ফলো করতে হবে, যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তুমি এইখানে এই বরাবর একটা দাগ দিবা যেটাকে বলা হয় এক্স অক্ষ। এই যে এই সোজা লাইন যেটা আনুভূমিক বরাবর সেটাকে বলা হয় এক্স অক্ষ, আর উলম্ব বরাবর যে লাইনটা সেটাকে বলা হয় ওয়াই অক্ষ। এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আগে লিখবা। এটা তুমি যেই গ্রাফটাই করো না কেন, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, তিনটা ক্ষেত্রে এই এক্স অক্ষ ওয়াই অক্ষ লাগবে। এবার এক্স অক্ষ বরাবর একটা মান লিখতে হবে আর ওয়াই অক্ষ বরাবর আরেকটার মান লিখতে হবে। এখন এক্স অক্ষ বরাবর কার মান লিখবো? গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর আমরা এই শ্রেণীর মধ্যবিন্দুর মানগুলো লিখবো। শ্রেণীর মধ্যবিন্দুর মানগুলো কি কি? ছিচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, একষট্টি, ছেষট্টি, একাত্তর, এই মানগুলো আমরা লিখবো। তো দেখো এখানে ছিচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, একষট্টি, ছেষট্টি, একাত্তর, একাত্তর পর্যন্ত লিখবো। তবে গণসংখ্যা বহুভুজ লেখার ক্ষেত্রে তুমি ছক কাগজে আরো দুইটা মান এক্সট্রা লিখবা। সেই দুইটা মান কি? এই ছিচল্লিশের আগে যদি কোনোটা থাকতো সেটা কত হইতো বলো তো? তোমাকে তিন সেকেন্ড টাইম দিলাম, বলো ছিচল্লিশের আগে কোনো ঘর থাকলে সেই মানটা কত হইতো? ইয়েস, একচল্লিশ। কেন? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ পাঁচ করে কমতেছে। এই যে দেখো একাত্তর থেকে পাঁচ কমলে ছেষট্টি, থেকে পাঁচ কমলে একষট্টি, সেম ভাবে ছিচল্লিশ থেকে পাঁচ কমলে আগের ঘর কত হইতো? একচল্লিশ। আবার একাত্তরের পরে যদি কোনো ঘর থাকতো তাহলে কত হইতো বলো তো? পাঁচ পাঁচ করে বাড়তেছে। এই যে একষট্টির সাথে পাঁচ যোগ করলে ছেষট্টি, ছেষট্টির সাথে পাঁচ যোগ করলে একাত্তর, একাত্তরের সাথে পাঁচ যোগ করলে ছিয়াত্তর, তার মানে পরের ঘরটা হবে ছিয়াত্তর। এই যে একচল্লিশ আর ছিয়াত্তর, এগুলো তুমি গ্রাফের মধ্যে লিখবা। এখন কেন এগুলো লিখবা এটা এখন আমাকে জিজ্ঞেস করো না, এটা আমি তোমাকে একটু পরে বলবো। এই একচল্লিশ থেকে আমি ছিয়াত্তর পর্যন্ত লিখবো। তাহলে ব্যবধান কত? পাঁচ পাঁচ করে। তুমি দেখো একচল্লিশের সাথে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে আমি ছেচল্লিশ লিখছি, পাঁচ ঘর পরে একান্ন, পাঁচ ঘর পর ছাপ্পান্ন, পাঁচ ঘর পর এভাবে ছিয়াত্তর পর্যন্ত লিখছি। আর এখানে শুরুতে কিন্তু আমি একটু গ্যাপ রাখছি। কেন গ্যাপ একটু পরে বলবো, বাট একটু গ্যাপ অবশ্যই রাখবা তুমি এখানে। আর এই জায়গায় লিখে দিবা যে শ্রেণীর মধ্যমান আমরা ধরছি। এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে বসাবো আমরা গণসংখ্যা। তুমি এখানে দেখবা আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত? আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গণসংখ্যা উনিশ। তার মানে আমরা ওয়াই অক্ষ বরাবর আমাদের মিনিমাম উনিশটা ঘর রাখতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু এক্স অক্ষ বরাবর যেমন আমরা একচল্লিশ, ছিচল্লিশ, একান্ন এগুলো লিখছি, ওয়াই অক্ষ বরাবর চার, এগারো, তেরো এইভাবে লেখার দরকার নেই। এখানে আমরা পাঁচ পাঁচ করে লিখবো বা দশ দশ করে লিখবো, বাট উনিশ পর্যন্ত বা উনিশের বেশি পর্যন্ত লেখা থাকতে হবে। তো দেখো এখানে পাঁচ করে, এই যে শূন্য থেকে পাঁচ ঘরের উপরে পাঁচ লিখলাম, তার পাঁচ ঘরের উপরে দশ, তার পাঁচ ঘরের উপরে পনেরো, তার পাঁচ ঘরের উপরে বিশ, বিশ পর্যন্ত লিখলেই এনাফ, কারণ আমাদের সর্বোচ্চ মান হচ্ছে উনিশ। আর এখানে লিখে দিবা এই বরাবর আমরা গণসংখ্যা ধরছি। ওকে, তাহলে এতটুকু পর্যন্ত আমরা গ্রাফের সবকিছু ঠিকঠাক করলাম। এখন আমাদের বিন্দুগুলো বসাইতে হবে। তো বিন্দুগুলো বসাবো কিভাবে? প্রথমে দেখবা শ্রেণীর মধ্যবিন্দু ছিচল্লিশ, যখন একচল্লিশ একচল্লিশ আর ছিয়াত্তরকে আমরা দেখবো, আমরা যেগুলো টেবিলে আছে এক্স্যাক্টলি সেগুলো দেখবো। ছিচল্লিশ বরাবর গণসংখ্যা কত? চার। তার মানে ছিচল্লিশ বরাবর চার ঘর উপরে তুমি এখানে একটা বিন্দু দিবা। একান্ন বরাবর গণসংখ্যা কত? এগারো। তার মানে এই একান্ন বরাবর এগারোতে বিন্দু দিবা। ছাপ্পান্ন বরাবর তেরো, তেরোতে বিন্দু দিবা। একষট্টি বরাবর উনিশ, এই একষট্টি বরাবর উনিশে বিন্দু দিবা। ছেষট্টি বরাবর আট, ছেষট্টি বরাবর আটে বিন্দু দিবা। একাত্তর বরাবর পাঁচ, একাত্তর বরাবর পাঁচে বিন্দু দিবা। এবার যোগ করে দাও, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এভাবে যোগ করে দিবে স্কেল দিয়ে। হয়ে গেল আমাদের গ্রাফ কিন্তু অলমোস্ট হয়ে গেল। কিন্তু এই গ্রাফটাকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে, এক্স অক্ষের সাথে না মিলাইলে কিন্তু হবে না। এখন কিভাবে মিলাবো? ওই যে তুমি আগে একচল্লিশ নামে একটা ঘর বানাইছো, একটা বিন্দু লিখছো, ওই একচল্লিশের সাথে এটা মিলাই দিব।
এরপরে যে যে তুমি ছিয়াত্তর নামে একটা বিন্দু বানাইছো সেটার সাথে এটা মিলাই দিব, শেষ। তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট হয়ে গেল। তুমি এখানে এটা কি স্কেচ করে দিতে পারো, না করলেও কোনো প্রবলেম নাই। আরেকটা কথা আসি এখন, দেখো এখানে যে দুইটা অক্ষ যে বিন্দুতে ছেদ করছে এই বিন্দুটা হচ্ছে আসলে জিরো। এখন বলো তো এতটুকু কি জিরো থেকে এতটুকুর মধ্যে কি একচল্লিশটা ঘর আছে? আসলে নাই, কিন্তু আমরা তো জিরোর পর এখানে একচল্লিশ লিখছি, এটা তো হইলো না। তো না হইলেও এটাকে আমাদের এখন বানাইতে হবে, কারণ একচল্লিশটা ঘর রাখতে গেলে আমাদের গ্রাফ পেপার শেষ হয়ে যাবে। সেজন্য তুমি মাঝখানে এই যে যে কাটা চিহ্নটা আছে, ছেদ চিহ্ন, সেটা দিয়ে দিবা। এটা দিয়ে বুঝায় যে এর মাঝখানে আরো অনেকগুলা ঘর আছে, এগুলা এই গর্তের মধ্যে পালাই গেছে সোজা হিসাব। অর্থাৎ সবগুলা মান এই যে আছে এই কাটা চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যে এর ভিতরে আরো অনেক কিছু আছে। তো এটাই হচ্ছে কাটা চিহ্নটার মেইন কাজ আর কি, এটা তোমাকে দিতেই হবে। তাহলে আমাদের গ্রাফটা পরিপূর্ণ হবে। আর এক্স অক্ষের নাম দিবা, এর ডান পাশে এক্স দিবা, মাঝখানে এটাকে ও দিবা, আর লাস্টে এটাকে এক্স প্রাইম দিবা, ওয়াই ও নিচে দিবা ওয়াই প্রাইম। তাহলে আমাদের গ্রাফটা হয়ে গেল। এখন এটার একটু বর্ণনা তুমি বলে দিতে হবে। তুমি দিয়ে এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান ধরছো, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরছো, এগুলো তোমাকে বলে দিতে হবে। তো এই জন্য তুমি পরবর্তীতে এখানে বলে দিবা যে এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে। দেখো মাঝে মাঝে এমন হয় মান অনেক বড় হয়, তখন গ্রাফে জায়গা হয় না, তখন এক ঘরকে এক এক করে ধরি না, তখন এক ঘরকে দুই দুই করে ধরি। অর্থাৎ একচল্লিশের পরে একান্ন লিখতে গেলে পাঁচ ঘর পরেই একান্ন লিখে ফেলি, বুঝতে পেরেছো কেন? কারণ হচ্ছে জায়গা হয় না, তখন এক ঘরকে দুই করে ধরা লাগে। বাট আমাদের এই ছকে ওরকম কিছু করতে হয় না, এখানে আমরা প্রত্যেক ঘরকেই এক এক করে ধরছি। তা আমরা এখানে বলে দিচ্ছি যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে, কারণ এই বরাবর আমরা শ্রেণীর মধ্যবিন্দুগুলো বসাইছি, তো বলা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে, এবং ওয়াই অক্ষ বরাবর এখানেও আমরা প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসাইছি। এই যে প্রতি বর্গ ঘরকে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মূল বিন্দু, এই যে এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু থেকে এই একচল্লিশ পর্যন্ত, এই যে মূল বিন্দু থেকে এই একচল্লিশ পর্যন্ত, মূল বিন্দু থেকে একচল্লিশ পর্যন্ত ঘরগুলোর জন্য এখানে এই যে ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন সেটা আমরা ব্যবহার করেছি, এটা বলে দিবা, শেষ। তাহলে আমাদের গ্রাফটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ হচ্ছে গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা এই দুইটা গ্রাফ খুব গুরুত্বপূর্ণ থাকে। আর আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড় সেটাও অনেক গুরুত্বপূর্ণ, কারণ সংক্ষিপ্ত পদ্ধতির মধ্যক এবং প্রচুরক থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির গড়। সো এই জন্য এই সৃজনশীলটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যারা আমাদের ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো আশা করি তোমাদের প্রিপারেশন ভালো হচ্ছে। আর যারা এখনো সংগ্রহ করো নাই, ইউটিউব থেকে ভিডিও দেখতে পাচ্ছ, তাদেরকে বলবো ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে ফেলো, কারণ এখানে তোমার তুমি যা চাচ্ছ একটা বইতে সবকিছু পাবে। তোমার পাঠ্য বইয়ের সমাধান, বোর্ড প্রশ্ন সমাধান, সৃজনশীল প্রশ্ন, তার পরবর্তীতে হচ্ছে তোমার এমসিকিউ টাইপ ভিত্তিক আকারে সাজেশন, সাজেশনের সমাধান, পাশাপাশি এই সবগুলো সমাধানের সাথে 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 আমাদের লেকচার ভিডিওগুলো তুমি পেয়ে যাবা জাস্ট কিউআর কোডটা স্ক্যান করে। তাই বইটা তোমার জন্য একটা বেস্ট ডিল হতে যাচ্ছে। তো যারা সংগ্রহ করে নাই সংগ্রহ করে ফেলো, এবং তোমার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকেও সাজেস্ট করতে পারো এই বইয়ের জন্য। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।